বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমি কামরুজ্জামান আহমেদ, সহকারী অধ্যাপক, ইতিহাস বিভাগ, সরকারি সাদত কলেজ, করটিয়া, টাঙ্গাইল। তো আজকে আমরা অনার্স প্রথম বর্ষের বাংলার ইতিহাসের উপর আলোচনা করব। আমাদের আজকের টপিক রামপাল। রামপাল সময়কালটা হচ্ছে এক হাজার বাহাত্তর থেকে এগারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তো রামপাল তার রাজত্বকাল বা সিংহাসন আরোহণ কিভাবে হয়েছিল সে বিষয়ে আমরা প্রথমে আলোকপাত করব। দ্বিতীয় মহিপালের মৃত্যুর পর তার ভাই দ্বিতীয় সুরপাল সিংহাসনে আরোহণ করেন। সুরপাল পাল সাম্রাজ্যের সীমিত অংশ, বিশেষ করে মগধ ও পশ্চিম বাংলার অংশ বিশেষ রাজত্ব করেন। তিনি মাত্র দু বছর শাসন করেন। সুরপালের পর দ্বিতীয় মহিপালের পুত্র রামপাল সিংহাসনে আরোহণ করেন। পাল সাম্রাজ্য যখন বিলুপ্তির পথে ধাবিত হচ্ছিল, ঠিক তখনই এই কীর্তিমান শাসক রামপালের আবির্ভাবে পাল সাম্রাজ্য পুনর্জাগরিত হয়ে ওঠে। এবার আমরা ঐতিহাসিক উৎস নিয়ে কথা বলি। কী কী উৎস থেকে আমরা রামপাল সম্পর্কে জানতে পারি? প্রথমে সন্ধ্যাকর নন্দীর রামচরিত গ্রন্থ, যেটাকে যাকে না প্রধান উৎস হিসেবে গণনা করা হয়। প্রধান ঐতিহাসিক উৎস হচ্ছে সন্ধ্যাকর নন্দীর রামচরিত গ্রন্থটি। এরপর মনহৌলি তাম্রলিপি। আরও রয়েছে বিহারে প্রাপ্ত তার শাসনামলের বহু লিপি। এগুলি হচ্ছে রামপাল সম্পর্কে জানার গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দলিল বা উৎস। রামপালের রাজত্বকালের ঘটনা নিয়ে আমরা এবার আলোচনা করব। প্রথমেই বরেন্দ্র পুনরুদ্ধার একটি গুরুত্বপূর্ণ ঘটনা রামপালের রাজত্বকালে। রামপাল রাজ্যভার গ্রহণ করেই বরেন্দ্র উদ্ধার করতে সচেষ্ট হন। সম্ভবত তার রাজত্বকালের প্রথম দিকে দিব্য তার রাজ্য আক্রমণ করেছিলেন। ফলে রামপাল শক্তি সঞ্চয় করে ভালোভাবে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করেন। দিব্যের বিরুদ্ধে সৈন্য সংগ্রহের জন্য তিনি প্রচুর অর্থ ও সম্পত্তির প্রলোভন দেখিয়ে অনেক সামন্ত রাজার সহযোগিতা লাভ করতে সক্ষম হন। যে সমস্ত রাজা তাকে সাহায্য করেছিল তার তালিকা রামচরিতে পাওয়া যায়। আমরা এবার তালিকাগুলো নিয়ে তালিকার দিকে কথা বলবো।
প্রথমে কোটাকবীর রাজা বীরগুণ, এরপর রয়েছে দণ্ডভুক্তির রাজা জয়সিংহ, এরপর অপারমন্দার রাজা লক্ষ্মীশ্বর, কুঞ্জবটির রাজা সুরপাল, তৈলকম্পার রাজা রুদ্রশেখর, উচ্ছলের রাজা ভাস্কর, কয়াঙ্গালের রাজা নরসিংহার্জুন, ঢেকুরি রাজ প্রতাপ সিংহ। আরও রয়েছে নিদ্রাবলীর রাজা বিজয়। এই ছিল বিভিন্ন সামন্ত রাজাদের সংক্ষিপ্ত পরিচয়। এই সকল সামন্ত রাজারা ছাড়াও রামপালের শক্তি বৃদ্ধিতে বিশেষ সহায়ক ছিলেন তার মাতুল রাষ্ট্রকূট কুলতিলক মথন বা মোহন। অর্থাৎ তার নানার দিকের আত্মীয় ছিল রাষ্ট্রকূট বংশের রাজারা, রামপালের নানার দিকের আত্মীয় ছিল, সেই নানাদের সহযোগিতা লাভ করেছিলেন রামপাল। মোহন বা মতন ছিলেন এই এই দিকের গুরুত্বপূর্ণ একটি সহায়ক শক্তি। তিনি তার দুই পুত্র এবং ভ্রাতুষ্পুত্রকে সাথে নিয়ে রামপালকে সাহায্য করতে এগিয়ে এসেছিলেন। হুম অর্থাৎ মোহন তার দুই পুত্র এবং ভ্রাতুষ্পুত্রকে সাথে নিয়ে রামপালকে সাহায্য করতে এগিয়ে এসেছিলেন। এভাবে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করার পর রামপাল তার সৈন্যবাহিনী নিয়ে বরেন্দ্র পুনরুদ্ধার করার জন্য ভীমের দিকে অগ্রসর হন। ফলে উভয়ের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। এ যুদ্ধে রামপাল ও ভীম উভয়ে বিশেষ বিক্রম প্রদর্শন করেন, কিন্তু শেষ পর্যন্ত ভীম বন্দী হলে তার সৈন্যদল ছত্রভঙ্গ হয়ে পড়ে। এভাবে বরেন্দ্র রামপালের হস্তগত হয়। ভীমের সামনেই তার পরিবারবর্গকে হত্যা করা হয়, পরে ভীমকেও হত্যা করা হয়। এবার রাজ্য বিস্তার নিয়ে কথা বলি। পিতৃভূমি বরেন্দ্রে, আমরা আগে জানি যে পাল রাজাদের পিতৃভূমি ছিল বরেন্দ্র, অর্থাৎ বর্তমানে উত্তরবঙ্গ বলতে যে অংশটুকু বোঝানো হয়। পিতৃভূমি বরেন্দ্রে স্বীয় শক্তি সুপ্রতিষ্ঠিত হলে রামপাল নিকটবর্তী রাজ্যসমূহ জয় করে পাল সাম্রাজ্যের হারানো গৌরব উদ্ধার করতে সচেষ্ট হন। প্রথমেই যে অর্জনটা ছিল তার বর্মরাজের আনুগত্য অর্জন। উত্তর বাংলায় রামপালের সাফল্যে পূর্ব বাংলার বিক্রমপুরের বর্মরাজ ভীত হয়ে সম্ভবত বিনা যুদ্ধেই রামপালের বশ্যতা স্বীকার করেন। রামচরিতে আছে, বর্মরাজ নিজের পরিত্রাণে উৎকৃষ্ট হস্তি ও স্বীয় রথ ও বঢৌকন দিয়ে রামপালের আরাধনা করেন।
কামরূপ জয়। এবার আমরা কামরূপ জয় নিয়ে কথা বলবো। যুদ্ধ পরাজিত হয়ে কামরূপ রাজ রামপালের অধীনতা স্বীকার করেন। রামচরিতে রামপালের রামপাল কর্তৃক কামরূপ জয়ের উল্লেখ রয়েছে। বৈদ্যদেবের কমৌলি তাম্র শাসনেও এর উল্লেখ পাওয়া যায়। উড়িষ্যা, উৎকল, অঙ্গ ও মগধ জয়। পূর্ব দেশের সীমান্ত প্রদেশ জয় করার পর রামপাল দক্ষিণ দিকে অগ্রসর হন। রাঢ়দেশের সামন্তগণ সকলেই তার অধীনতা স্বীকার করেন এবং তাদের সাহায্যে রামপাল উড়িষ্যা অধিকার করেন। রামপাল রামচরিত অনুসারে রামপাল উৎকল জয় করে কলিঙ্গ দেশ পর্যন্ত স্বীয় আধিপত্য বিস্তার করেন। অঙ্গ ও মগধও তার রাজ্যভুক্ত ছিল। এবার বাংলার শক্তি বৃদ্ধি কিভাবে হয়েছিল সে বিষয়ে কথা বলবো রামপালের রাজত্বকালে। এ সময় কর্ণাট দেশীয় নান্যদেব মিথিলায় একটি স্বাধীন রাজ্যের প্রতিষ্ঠা করেন। তার লোলুপ দৃষ্টি ছিল বাংলার উপর। উড়িষ্যা, উৎকল, অঙ্গ ও মগধ জয়। পূর্বদেশের সীমান্ত প্রদেশ জয় করার পর রামপাল দক্ষিণ দিকে অগ্রসর হন। রাঢ়দেশের সামন্তগণ সকলেই তার অধীনতা স্বীকার করেন এবং তাদের সাহায্যে রামপাল উড়িষ্যা অধিকার করেন। রামচরিত অনুসারে রামপাল উৎকল জয় করে কলিঙ্গ দেশ পর্যন্ত স্বীয় আধিপত্য বিস্তার করেন। অঙ্গ ও মগধও তার রাজ্যভুক্ত ছিল। রামপাল তার সম্ভাব্য আক্রমণ থেকে বাংলাকে রক্ষা করেছিলেন। রামপালের রাজত্বকালে কি কি জনহিতকর কার্যাবলী জনহিতকর কার্যাবলী হয়েছে সেগুলো নিয়ে এবার কথা বলি। রামপাল বরেন্দ্র উদ্ধার করে সেখানে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার ক্ষেত্রে যত্নশীল হন। এ উদ্দেশ্যে তিনি যে কাজগুলো করেছিলেন প্রজাদের কল্যাণের জন্য, সেগুলো হচ্ছে প্রথমত প্রজার কর ভার লাঘব করেন, অর্থাৎ করের ভারে যাতে প্রজারা অতিরিক্ত চাপে না থাকেন সে ব্যবস্থা তিনি গ্রহণ করেন। এরপর কৃষির উন্নতি সাধন করেন। এরপর বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করেন। পরবর্তীতে রামাবতী নামক এক নতুন রাজধানী স্থাপন করেন, যা পাল বংশের পতনের পূর্ব পর্যন্ত টিকেছিল। রামচরিতে এর ঐশ্বর্য ও সৌন্দর্যের বিস্তৃত বিবরণ রয়েছে।
এবার আমরা রামপালের কৃতিত্ব নিয়ে কথা বলি। রামপাল একজন প্রতিভাধর রাজা ছিলেন। তার রাজত্বকাল সাফল্যপূর্ণ ছিল। সীমিত সাম্রাজ্যের নরপতি হয়েও তিনি হারানো গৌরব অনেকাংশেই পুনরুদ্ধার করতে সক্ষম হন। এটা একটি গুরুত্বপূর্ণ অর্জন ছিল রামপালের। এরপর উত্তর বাংলা পুনরায় পাল সাম্রাজ্যভুক্ত করে পুনরায় পাল সাম্রাজ্যভুক্ত করে শৌর্য, বীর্য ও বুদ্ধিমত্তার পরিচয় দেন। এই কৃতিত্বপূর্ণ কাজের জন্য কাজের জন্যই তিনি পাল সাম্রা পাল বংশের ইতিহাসে বিশিষ্ট স্থান অধিকার করে রয়েছেন। অর্থাৎ উত্তর বাংলা পুনরায় পাল সাম্রাজ্যভুক্ত করাটা একটা গুরুত্বপূর্ণ অর্জন ছিল রামপালের রাজত্বকালে। আমরা জানি যে উত্তর বাংলা বা বরেন্দ্রভূমি পালদের পিতৃভূমি ছিল। সেই পিতৃভূমি এক সময় হাতছাড়া হয়ে যায়, এক বড় অংশ হাতছাড়া হয়ে যায় পালদের। সে কারণে পরবর্তীতে পাল রাজাদের অনেকেই চেষ্টা করেন সেই হৃত সাম্রাজ্য পুনরুদ্ধার করার। তো এরই ধারাবাহিকতায় রামপাল উত্তর বাংলা পুনরায় পাল সাম্রাজ্যভুক্ত করতে সক্ষম হন। এই জন্য পাল বংশের ইতিহাসে তিনি বিশিষ্ট স্থান অধিকার করে রয়েছেন। যাই হোক, রাজত্বের শুরুর তুলনায় রাজত্বের শেষে পাল শক্তির যে উন্নতি তা রামপালের কৃতিত্বের মাপকাঠি। অর্থাৎ পাল রামপাল তার রাজত্বের শুরুতে যে রাজত্ব নিয়ে শুরু, যে রাজ্যগুলো নিয়ে শুরু করেছিলেন, শেষ পর্যন্ত যতদিন রাজত্ব ছিল রামপালের, শেষ পর্যন্ত এসে পাল সাম্রাজ্যের সীমানা যে সম্প্রসারিত হয়েছিল, যতদূর সম্প্রসারিত হয়েছিল, এটা হচ্ছে রামপালের রাজত্ব কৃতিত্বের একটি মাপকাঠি। তার মৃত্যুর পরই পাল সাম্রাজ্যের দ্রুত অবনতি ঘটে, তাই তাকে পাল বংশের শেষ মুকুটমণি শেষ মুকুটমণি বলা যেতে পারে। অর্থাৎ রামপাল মৃত্যুবরণ করার পরপরই পাল সাম্রাজ্যের দ্রুত অবনতি ঘটেছিল। এ কারণেই পাল বংশের শেষ মুকুটমণি বলা হয় রামপালকে, কারণ রামপালের সময় পর্যন্ত পাল সাম্রাজ্য একটি গুরুত্বপূর্ণ উচ্চতায় আসীন হয়েছিল। আজ এ পর্যন্তই। সবাই সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই মনোযোগ দিয়ে শুনেছ এবং দেখেছ। তো যে কোনো প্রশ্ন থাকলে ইনবক্সে অথবা কমেন্টে কমেন্ট অপশনে গিয়ে কমেন্ট করলে আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।